বুঝছি।
মোট কথা হচ্ছে আমি 6 মাসে আমি 5,000 টাকা ইনকাম করতে পারিনি। এই 6 মাসে, 6টা মাস যে চলে গেছে, জুন থেকে যখন 5ই আগস্ট সরকার চলে যাচ্ছে, সেই মাস থেকে শুরু করে আমি ফেসবুক ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারিনি। যার কারণে আমি এটুকুলো নিয়েছি, নিয়ে আমি বিপদে পড়ে গেছি। আমি দেনা বেনা হয়ে গেছে, মানে বুঝছেন তো, মানে আমি একটু ইয়া হয়ে গেছে, কারণ পরিবারের আর কেউ নেই, মানে উপার্জন কারণ আমি নিজে।
হুম। শুধু আপনি। আমার ভাই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন আমার একটা কথা আছে এখানে, তো দর্শক যারা দেখতেছে, আপনার যারা অডিয়েন্স আছে, তা আপনি তো মনে করেন মানবিক ভিডিও বানান, আমি নিজেও আপনার ভক্ত।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানবিক ভিডিও কিন্তু এখানে চট্টগ্রামে অনেকজনে বানায়, আমি খেয়াল করে দেখলাম।
হ্যাঁ, আমাদের মোজাহের ভাই আছে, জুয়েল ভাই আছে।
তো আমি যেহেতু একজন মানুষ হিসেবে, কন্টেন্ট ক্রিয়েট হিসেবে আমি এখন অসহায় অবস্থায় আছি, তো আমি এখন আপনাদের পাশে আসে, মানে আপনাদের পাশে আসলাম, এখন আপনারাই তো আমার মেন হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই সুযোগে এটা আমি আপনার সাথে সেল করতে চাচ্ছি আর কি আপনার কাছে।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, উনি আমার থেকে এটা নিতে চাচ্ছে, আমাদের জামাল ভাই। তো জামাল ভাই এখন যা বলবে জামাল ভাই বলুক। ডিজিআই
মানে টোটাল আপনি বলেন টোটাল কত টাকা খরচ হচ্ছিল?
আমি টোটাল এখানে আমি প্রায়
মানে আপনার সেট আপটা করতে টোটাল কত?
96,000 টাকা লাগছে।
টোটাল এই সেট আপটা করতে আপনার 96,000 টাকা খরচ হয়েছে টোটাল।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক টোটাল, সত্য কথা বলতেছি।
ঠিক আছে, সত্য কথা বলবেন কিন্তু। হ্যাঁ, টোটাল 96,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো জামাল ভাই এখন যা বলবে জামাল ভাই বলুক।
সবচেয়ে বিশেষ কথা হলো যে আমাদের এই একই লাইনের, যেমন উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেই হিসেবে ভাই। আর আমার ভাই বিপদে পড়ছে মানে আমি বিপদে পড়া, এই জন্য আমি মানে ঠকাইতে চাই না যেন আমার ভাই মনে কষ্ট পায়।
হুম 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 হুম
তো আমার ভাই আমাকে যেটাই বলছে এবং তার যে পরিমাণ টাকা খরচ হয়েছে এটাই, আমি সেই পরিমাণ টাকা তাকে দিব,
হুম হুম।
আমার ভাই যেন খুশি থাকে।